70।
এটা ভালো লাগে না। হাডি আছে।
কোথায় বাটি গরম বাটি বাটি
বাটি 70। তুমি কইছো 50।
দুটা 100 টাকা হইলে দেন।
না
তুমি কইছো কত? তুমি কইছো কত?
50 কইছি। দেড়শো ওরে দিবি, এটা নি দিবি না তো দামে ফটে না ওনার।
এটা কয়টা? এটা কয়টা? এটা
20টা।
হ্যাঁ,
জালি জুলি লাগে মাঝে মধ্যে।
আর লোকজন নিল না কিছু কাকা?
দামে তো হয় না, কাকা তো বেশি দাম কম।
কাকার তো লাগবে আবার, পোষার লাগবে না কাকার।
ওই সাবানের কেসটা কি জালি জালি নাকি ভিতরে ই? একটুকু যদি ডাকা থাকতো তাহলে ওই যে ভিমবারের হার জন্য ওই জায়গা কাটলে ভালো হতো, সমান থাকতো।
হুম হুম,
সমান
ভালো হয়েছে। তুই বৌদি কিছু নিবি না?
20টা দিয়ে আসেন।
নষ্ট ফোনই, পুরন ফোন আছে, পুরন ফোন আছে, চুল টুল ধরা চুল আছে।
বৌদি কিছু নিবি না? হুম, চুল বেছে না এরা।
লোকজন আসলেই নেওয়া লাগে নাই।
সম্মান করা লাগে।
আর ওই যে সময় ওই সময় নিছে।
হুম, কইটা নিছে?
তাহলে ই নিল না, বৌদি ই নিল না, কয়টাই নিল খালি?
উনি ওই দিল না।
আমি দেবো না কথা হইলাম, আমি বেচার জন্য আসে না।
হ্যাঁ, তা 10 টাকা হইলে আমি আনছি আর নাই।
আপনার 10টা কাকড়া জীবনে পাবেন কিন্তু।
কি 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 কাকা?
ওই যে কাঁকড়া।
এই দেন, আমি যাচ্ছি, এই দেন, এর এক পিস দাম 10, এর এক পিস 12 পিস আছে, 120 টাকা।
না, ও দিয়ে আমি কি করবো?
আজ তো
হলো বাচ্চা ফলানোর লাগবে এটা।
তা ও দিয়ে আমি করবো কি? হ্যাঁ,
ও তাহলে বোঝেন, ওই যদি 10টা হয় তাহলে ওই কয়টা হতে পারে?
ও আর প্লাস্টিক, হ্যাঁ
হ্যাঁ বুঝলে, ওই 20টা এনে দেন।
হ্যাঁ ওই তো
প্লাস্টিক ওই 10 টাকা দিবেন।
ওতে দুটো স্টোনের দাম আছে, এই শুদ্ধ প্লাস্টিকের সাথে আপনি স্টোনের কম্পেয়ার করলে হবে কাকা?
হ্যাঁ,
আর কিছু নিবে না তাহলে কেউ?
না না, 20টা নিয়ে যান।
ও এই লোক আবার এই ইয়া,
হুম,
আপনি এই জালি লইছেন? জালি আর জালি জুলি কিনলে ওই
বাটি নিতাম ওই 100 টাকা দুটো দিয়ে। ওই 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 একটা বেটা আছে না ওনার কাছ থেকে যেরকম গোল গোল ই রাখলাম না 50 টাকা করে।
এই
এ কাকা টাকা কোন চুম্বকি ধরবে 1 নম্বর স্টিল, তুই কার কাছে কিনছিস?
এই ওই যে বাটি আছে ছোট প্লাস্টিকের,
তো তো
প্লাস্টিকের
ওই যে দেন তো কাটা কোটা ফেলানো।
এক নম্বর স্টিল হইলে কি হবে, ওজনটা দেওয়া লাগবে না।
1 নম্বর স্টিল, 1 নম্বর ওজনই আছে মা, 1 নম্বর স্টিল কোনো
50 টাকা খারাপ কা নাই।
কয় টাকা?
10।
ওদের নিবি অল্প টাকায় যেটা হয়।
না, ভাত খাইয়া কাটা ফেলানোর জন্য আমি আইনে ধুয়ে গেলাম।
সীমিত সংসার। হ্যাঁ হ্যাঁ,
এই দেখলি কবে কে যাইছে।
কিনা শুরু করছে।
হ্যাঁ, এই যে কয়, আমার তো লাগে ভাই।
না এটা ভালোই হয় 10টা, আমি এটা রাখছিলাম।
নেন দি 10 টাকা কি পাওয়া যায়?
আচ্ছা,
10 টাকা আজকাল কিছু পাওয়া যায়? একটা চকলেটের দাম 10 টাকা। কি কাকা?
6000 টাকা পাইছি এক জায়গায়, বুঝছে? এখন আমি বলছি টাকা কটা সরাইয়ে তুই দেখি কি করে লোকে। শেষে থুই নেই, এবার কি থুইলে তারই তো লাগবে না, তাই না? শেষে সেই 6000 টাকা
খালি কত রে তুই দাম লাগাস না।
কইছি ওই
কি বৌদি কি কয়? বৌদির গল্প শুনি।
6000 টাকা
দাদা করে ভিডিও করছাও।
এই গল্প।
হুম, ওই টাকা এনে দাও, কাকা চলে যাবে। বৃষ্টির দিন আর একবারে গেলে পরে আর বেচা কিনা হয় কিছু। বসে থাকলে কাজ হবে না, পেটে ভাত যাবো না। কি কাকা?
ঠিক।
বসে থাকলে পেটে ভাত যাবে না।
একটা মাল কিনবে গেলে 20টা দেখে মহিলারা।
হ্যাঁ দেখি।
কি কাকা, একটা মাল কিনবি 20টা দেখবি, এই মহিলাকে কামই এই।
দেখতেই তো।
আর এই বাড়ি বাড়ি যাওয়া লাগে। ঠিক আছে, 20 টাকা দিয়ে যাইতেছি।